কিন্তু সময়ের সেকেন্ড হলো নিচে ছোট কাঁটাটা, আর উপরে কিন্তু এটা স্টপ ওয়াচ কাজ করবে। এই যে এটা কিন্তু উপরে স্টপ ওয়াচ। যদি আপনারা এখানে একটা বাটন আছে, বাটনটা যদি প্রেস করেন, এটা টিসটের পিআরএক্স ডিজাইনটা কিন্তু use sweep movement smoothly run করবে এবং এটাতে ডে পাচ্ছেন আর নিচে কিন্তু পাচ্ছেন ডেট। হ্যাঁ, আমরা দেখাচ্ছি বিরানব্বই চল্লিশ মডেল, একবারে নতুনের ভিতরে সম্পূর্ণটা কিন্তু রেডিয়াম আছে। আর শেপটা দেখেন কত সুন্দর করছে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল পাঁচটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিয়ে নেবেন। আর এটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি অনলি উনিশশো টাকা করে। দেখাচ্ছি আমরা বিরানব্বই আটত্রিশ মডেল। আর দেখেন যারা সুপার স্লিম ঘড়ি পছন্দ করেন, খুবই সুন্দরের ভিতরে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল পাঁচটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটাতে কিন্তু আমরা আকর্ষণীয় একটা ডিসকাউন্ট দিচ্ছি, আর এটার প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো টাকা করে। পরে দেখাচ্ছি বিরানব্বই একত্রিশ মডেল। আর মডেলটা দেখেন কতটা সুন্দর। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে ছয়টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, এটা হলো কিন্তু এই যে সেকেন্ডে কাটা, এটা কিন্তু সুইপ মুভমেন্ট। এই যে দেখেন এটা সুইপ মুভমেন্ট স্মুথলি রান করবে এবং এটাতে কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স আছে, এটা সময়ের সঙ্গে সঙ্গে ঘুরবে, টোয়েন্টি ফোর আওয়ার্স আছে ছোট কাটাটা। আর এটাতে কিন্তু ফুললি রেডিয়াম। আর এটার ভিতরে যে যে কালারটা নেবেন, এটা ছয়টি কালার, ছয়টি কালারই কিন্তু আসলে খুব সুন্দর, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস কিন্তু আমরা আকর্ষণীয় একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, এটা অনলি দুই হাজার টাকা করে। এরপরে আমরা আশি বিয়াল্লিশ মডেল দেখাচ্ছি। আর এটা কিন্তু কোনোগ্রাফ, আর সম্পূর্ণত কিন্তু রেডিয়াম। আর আমাদের নেভিফোর্সের যত কোনোগ্রাফ ঘড়ি আছে সবগুলোই কিন্তু ছোট কাঁটাগুলো কিন্তু অ্যাক্টিভ। হ্যাঁ, এই যে ছোট তিনটা কাঁটাই কিন্তু অ্যাক্টিভ থাকবে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল দুইটি কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এই প্রোডাক্টটি কিন্তু মাঝখানে আমাদের অনেকদিন অ্যাভেলেবেল ছিল না, আবারও অ্যাভেলেবেল চলে আসছে। আর এটাতেও কিন্তু আমরা একটা আকর্ষণীয় ডিসকাউন্ট দিচ্ছি, এটা দিচ্ছি অনলি বাইশশো টাকা করে। আর আমাদের কিন্তু প্রতিটা নেভিফোর্স ওয়াচের সঙ্গে কিন্তু এক বছর অফিসিয়াল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড সহকারে থাকছে এবং প্রতিটা ঘড়ির সাথে ইউজার ম্যানুয়ালও পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি আশি পঞ্চাশ মডেল। আর সিলিকন বেল্টের ভিতরে যারা পছন্দ করেন, এটা কিন্তু নতুন একটা মডেল। আর এটার ভিতরে কিন্তু কর্নোগ্রাফ সবগুলো কাটাই কিন্তু অ্যাক্টিভ, এই ভিতরে ছোট কাটা এগুলো কিন্তু অ্যাক্টিভ। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র বাইশশো টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা আশি তেষট্টি মডেল। আর কোনোগ্রাফের ভিতরে ঘড়িটা দেখেন একবারে কিন্তু লেটেস্ট ঘড়ির ডিজাইনটা দেখেন, ওভারঅল সবকিছু মিলে খুবই সুন্দর একটা ঘড়ি। আর এই যে ছোট কাটা অবশ্যই এগুলো অ্যাক্টিভ থাকবে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যদি এটা ডিজাইনটি একটু দেখেন ভালো করে, যদি এটা ডিজাইনটা আপনাদের দেখাই আমরা, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
সিলিকন বেল্টের ভিতরে। আর এটা কিন্তু কোনোগ্রাফের সিস্টেমটা ভিন্ন, এটা কিন্তু সময়ের সেকেন্ড হলো নিচে ছোট কাঁটাটা, আর উপরে কিন্তু এটা স্টপ ওয়াচ কাজ করবে। এই যে এটা কিন্তু উপরে স্টপ ওয়াচের কাঁটাটা ইউজ করা, একটু ভিন্ন একটা স্টাইল। আর এটার কিন্তু প্রাইস কিন্তু আমাদের রেগুলার প্রাইস কিন্তু এটা আমরা দিচ্ছিলাম সাতাইশশো পঞ্চাশ টাকা, বাট এটা এসকে ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন বছর উপলক্ষে একটা ডিসকাউন্ট থাকছে আকর্ষণীয়, এটা দিচ্ছি অনলি আমরা তেইশশো টাকা করে। দেখাচ্ছি বিরানব্বই আটচল্লিশ মডেল। আর এই মডেলটা দেখেন একবারে নতুনের ভিতরে সম্পূর্ণটা রেডিয়াম কাজ করবে আর ডেট সহকারে খুব স্ট্যান্ডার্ডের ভিতরে যারা এই ঘড়িটা পছন্দ করবেন তারা এটা নিতে পারেন। আর এটা কিন্তু আমাদের কাছে টোটাল ছয়টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি অনলি ষোলোশো টাকা করে, যে যে কালারটাই নেবেন অনলি ষোলোশো, সিলিকন বেল্টের ভিতরে। এরপর দেখাচ্ছি আশি চৌষট্টি মডেল। আর মডেলটা দেখেন কত ইউনিকের ভিতরে, যারা স্কোয়ার শেপের ভিতরে পছন্দ করেন তারা এই ঘড়িটা দেখতে পারেন কোনোগ্রাফির ভিতরে। আর এটার কিন্তু আমাদের কাছে তিনটি কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, তিনটি কালার অ্যাভেলেবেল আছে, যাদের যে কালারটি ভালো লাগবে। আর এটাও কিন্তু আমরা আকর্ষণীয় একটা প্রাইস দিচ্ছি, আর এটার প্রাইসটা অনলি তেইশশো টাকা করে। তো দেখাচ্ছি বিরানব্বই উনত্রিশ মডেল। আর যারা স্কোয়ার শেপের ভিতরে পছন্দ করেন তারা এই ঘড়িটা দেখতে পারেন, খুবই সুন্দরের ভিতরে স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটা ঘড়ি। আর এটা কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা করে। পরে দেখাচ্ছি আমরা আশি আটচল্লিশ মডেল, বর্তমানে খুবই জনপ্রিয় একটা মডেল, এটা বলে নেভিফোর্সের একবারে খুবই লেটেস্টের ভিতরে এবং খুবই জনপ্রিয়। এটা টিসটের পিআরএক্স ডিজাইনটা কিন্তু ইউজ করা, হ্যাঁ এই যে কোনোগ্রাফির ভিতরে পান্ডা ডায়াল, এটার ভিতরে ফুল গোল্ডেন পাচ্ছেন। আর সিলভারের ভিতরে আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন, টোটাল এটা ষাটটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু আমাদের আগে প্রাইস ছিল তেইশশো টাকা করে, ডিসকাউন্ট প্রাইস ছিল, বাট বর্তমানে আমরা কিন্তু নতুন বছর উপলক্ষে এটাতেও কিন্তু আমরা একটা আকর্ষণীয় ডিসকাউন্ট দিচ্ছি। এটা বর্তমানে আমরা রাখছি, যে যে কালারটাই নেবেন অনলি বাইশশো টাকা করে, যে যে কালারটাই নেবেন। এরপরে দেখাচ্ছি আশি পঁয়ষট্টি মডেল, খুবই গর্জিয়াসের ভিতরে যারা পছন্দ করেন, সাইডের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, কোনোগ্রাফির ভিতরে এবং রেডিয়াম, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। সাইডের ডিজাইনটা যদি আপনাদের দেখাই আমরা গর্জিয়াসের ভিতরে, যারা এই মডেলটা নেবেন, এটা কিন্তু আমরা আগের প্রাইস একটু বেশি ছিল, বর্তমানে নতুন বছর উপলক্ষে এটাও কিন্তু দিচ্ছি অনলি ছাব্বিশশো টাকা করে। তো দেখাচ্ছি আশি ছাপ্পান্ন মডেল কোনোগ্রাফির ভিতরে, যারা আসলে একটু হেভি ঘড়ি পছন্দ করেন এই ঘড়িটা দেখতে পারেন। স্ট্যান্ডার্ডের ভিতরে দুইটি কালার আছে আমাদের কাছে, দুইটি কালারই কিন্তু খুব সুন্দর কালার। আর এটা কিন্তু আমাদের আগের প্রাইস ছিল পঁচিশশো টাকা, যেহেতু এসকে ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন বছর উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিব, এটার প্রাইস রাখছি এবার অনলি তেইশশো টাকা করে, যে যে কালারটি নেবেন তেইশশো টাকা। দেখাচ্ছি আমরা আশি সাতান্ন মডেল। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন।
আর এটাও কিন্তু আমাদের আগের প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ, বাট নতুন বছর উপলক্ষে এটাতেও কিন্তু আমরা আকর্ষণীয় একটা ডিসকাউন্ট দিচ্ছি। যারা যে কালারটা নেবেন অনলি একুশশো টাকা করে। এরপর দেখাচ্ছি আশি সাতচল্লিশ মডেল। আর নতুনের ভিতরে এটা ডিজাইনটাও দেখেন কত সুন্দর একটা ডিজাইন ইউজ করছে, সাইডের ডিজাইনটা কোনোগ্রাফের ভিতরে, আর চেনটাও কিন্তু খুবই হেভি একটা টেকসই চেনের ভিতরে ইউজ করা। আর এই ঘড়িটা যারাই নেবেন এটা রাখছি বর্তমানে অনলি তেইশশো টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই এগারো মডেল। আর এটা কিন্তু কোনোগ্রাফটা একটু ডিফারেন্ট। এটার কোনোগ্রাফের ভিতরে কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ডে পাচ্ছেন, আর নিচে কিন্তু পাচ্ছেন ডেট, হ্যাঁ ছোটোখাটো এটা কিন্তু ডেট, এবং এটা কিন্তু সাইডে টোয়েন্টি ফোর আওয়ার্সও আছে। হ্যাঁ, আর এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা যে কালারটি নেবেন এটা কিন্তু রাখছি বর্তমানে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই আটচল্লিশ, এটা হলো লেদার বেল ভার্সন, যারা লেদার পছন্দ করেন। আর লেদার কোয়ালিটিটাও কিন্তু কোনো খুবই ভালো এবং রেডিয়াম ডেট সহকারে। আর এটার ভিতরে কিন্তু আমার কাছে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটাও কিন্তু আমরা প্রাইস দিচ্ছি অনলি ষোলোশো টাকা করে। দেখাচ্ছি বিরানব্বই ছত্রিশ মডেল। আর এটার ভিতরে কিন্তু ডুয়েল টাইমের ভিতরে আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু বর্তমানে দিচ্ছি অনলি একুশশো টাকা করে। এরপর দেখাচ্ছি আশি আটত্রিশ মডেল কোনোগ্রাফের ভিতরে, যারা রাবার বেল পছন্দ করে সিলিকনের ভিতরে। আর এই মডেলটা কিন্তু বর্তমানে আমরা রাখছি অনলি দুই হাজার টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা নতুনের ভিতরে আরো একটি মডেল একাত্তর বারো মডেল। আর এটা কিন্তু সম্পূর্ণটা সিলিকন বেল্টের ভিতরে, আর এটার বডিটাও কিন্তু ফাইবার, উপরে কিন্তু স্টিল বেজেল ইউজ করছে। আর ঘড়িটা কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটার কিন্তু একটা বিশেষত্ব আছে, এটা কিন্তু উপরে হলো অ্যানালগ, আর এটার ভিতরে কিন্তু আপনারা চাইলে অন্ধকারে লুম কাজ করবে, এবং এটার ভিতরে কিন্তু এই যে লাইট আছে, এলইডি লাইট, এই যে দেখেন আপনারা জিনিসটা, এটা অন্ধকারে যদি আপনারা এখানে একটা বাটন আছে, বাটনটা যদি প্রেস করেন এটা কিন্তু লাইট জ্বলে থাকবে। এই প্রথম কিন্তু নেভি ফোর্স এই মডেল আনছে, এর আগে কিন্তু এরকম কোনো মডেল আমরা দেখি নেই। নেভি ফোর্স তো আনি নেই, এমনিও নর্মালি আমরা সাধারণত এরকম কোনো ঘড়ি দেখি নেই। তবে এই ঘড়িটা নিতে পারেন। আর যে যে কালারটাই নেবেন এটার ভিতরে, এটা আমরা রাখছি অনলি আঠারোশো টাকা করে।